অধ্যায় কি? তৃতীয় অধ্যায়। অধ্যায়টার নাম কি হচ্ছে আমার? আজ
প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী।
সমস্যা বলি, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলি। আজকে তৃতীয় অধ্যায়ের আমরা যে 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 বিষয়গুলো পাবো, দেখো কি কি বিষয় পাবো। প্রথমে আমরা কি পাবো? তিনটা বন্ধনী পাবো, ঠিক আছে, বা তিনটা চিহ্ন পাবো। এই অধ্যায়গুলো, এই অধ্যায়ের অঙ্ক এই তিনটা চিহ্ন পাবো। যে প্রথমে পাবো প্রথম বন্ধনী, তারপর পাবো দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। যে প্রথম বন্ধনীর চিহ্নটা দেখো, দ্বিতীয় বন্ধনীটা দেখো কিরকম, তৃতীয় বন্ধনীটা কিরকম, ঠিক আছে? তাইলে আমার এখন এই তিনটা বন্ধনী যে আমরা এই অঙ্কে পাবো, তাহলে এই তিনটা বন্ধনীর অঙ্কের ব্যবহারের নিয়মটা জানি, কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে কাজ করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কাজ কাজ কার কাজ করব? প্রথম বন্ধনীর, তারপরে কাজ করব কার? দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। তার মানে আমার যদি এই তিনটা বন্ধনী একটা অঙ্কে থাকে, তিনটা বন্ধনী যদি আমার একটা অঙ্কে থাকে, তাইলে আমরা কার কাজ করব প্রথমে? প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, ঠিক আছে? ক্লিয়ার? এটা কিন্তু মনে হারাবে না, সবাই লিখে রাখছো। এরপর একটা অঙ্কে যদি আমার যোগ বিয়োগ গুণ ভাগ, মনে করো যে চারটাই চিহ্ন আছে, ঠিক আছে? কি আছে? যোগ, যোগও আছে, আর কি আছে? বিয়োগ, তারপর কি আছে? ভাগ, তারপরে কি আছে? গুণ, ঠিক আছে? মনে করো যে একটা অঙ্কে আমার চারটাই আছে, যোগ আছে, গুণ আছে, বিয়োগ আছে, ভাগ আছে, তাহলে তো কি সবগুলাই একসঙ্গে করব?
না।
করব না। তাইলে এই চারটারও নিয়ম আছে, এই চার প্রক্রিয়ারও, এই চারটার চিহ্নেরও নিয়ম আছে, যোগ বিয়োগ গুণ ভাগের, ঠিক আছে? তাহলে প্রথমে কার কাজ করব? ভাগের কাজ। প্রথমে ভাগের কাজ। কার কাজ? ব্যবহারের নিয়ম লেখো, তিন অধ্যায়, হ্যাঁ তিন অধ্যায় লেখো। প্রথমে হ্যাঁ ভাগের কাজ, পরে গুণের কাজ, গুণের কাজ এ লেখো। তোমাকে ওখানে যেতে বলছি, ক্লাস চলতেছে না, বসো। কি কি বললাম আমি? লিখতে বললাম না? পরে গুণের কাজ, পরে এবং তারপরে যোগ এবং বিয়োগের কাজ। এ এ আমি লিখতে বলছি, কি কথা বোঝা যাচ্ছে না? এ সবগুলাই লেখো, এটা তো অধ্যায়টার নাম। আমি এখানে দিলাম যে একটা অঙ্কে যদি চারটাই চিহ্ন থাকে, ঠিক আছে, যোগ বিয়োগ গুণ ভাগ চারটাই থাকে, তাহলে ব্যবহারটা কিভাবে করব? প্রথমে করব ভাগের কাজ, ঠিক আছে, তারপরে করব গুণের কাজ, তারপর করব কি যোগ ও বিয়োগের কাজ। তাহলে কি আমাদের দেখো চুপচাপ, তাহলে আমাদের কি সবার লেখা হয়েছে? তাহলে আমরা এই ব্যবহারটা জানবো, ঠিক আছে। একটা অঙ্কে যদি চারটা এই চিহ্নটা থাকে তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ থাকে, তাহলে প্রথমে কাজ করবো কার? ভাগের, তারপরে করব গুণের, তারপর করব যোগ ও বিয়োগের, ঠিক আছে। তাহলে এই প্রথম বন্ধনী এবং এই যে চার প্রক্রিয়া মানে চারটা যোগ বিয়োগ গুণ ভাগ আছে, এগুলার কাজ আমরা তাহলে একটা উদাহরণ করি, একটা অঙ্ক করি, ঠিক আছে। আমরা বুঝতে পারলাম কিনা এখন দেখি, একটা অঙ্ক কাজ করে দেখি পারতেছি কিনা আমরা। পৃষ্ঠার কত? বারো পৃষ্ঠা গণিত বইয়ের, ঠিক আছে। একটা উদাহরণ আছে, দাঁড়াও, কত আসছে দেখো। এই যে এই বইটা হচ্ছে বারো পৃষ্ঠা। এই আমি আগে বোঝাই দিচ্ছি, এই বোঝানোর আগে বুঝে নাও, ঠিক আছে, তারপর আমরা অঙ্কটা করবো। আগে সবাই বুঝিনি, তারপর অঙ্কটা আমরা সবাই খাতায় উঠাবো। এই বইটা, এই বইয়ে আছে বারো পৃষ্ঠা বই, বারো পৃষ্ঠা বই একটা। এই ইব্রাহিম কি কথা কি মনে যায় না?
দেখো তাহলে আমরা প্রথমত কার কাজ করবো? তিনটা বন্ধনী আছে না? কয়টা বন্ধনী আছে? দুইটা বন্ধনী আছে। প্রথম বন্ধনী আছে আর দ্বিতীয় বন্ধনী আছে।
দ্বিতীয়
প্রথম বন্ধনী আর দ্বিতীয় বন্ধনী আছে। তাহলে কার কাজ করবো আগে? আগে প্রথম বন্ধনীর কাজ করব। বন্ধনী থাকলে আগে প্রথম বন্ধনীর কাজ করব। আবার প্রথম বন্ধনীতে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তাহলে কার কাজ করবো আগে?
ভাগে ভাগে
ভাগের, তারপর হচ্ছে গুণের, তারপর হচ্ছে বিয়োগ বা যোগ, ঠিক আছে? যদি যদি দেখো দেখো যদি ভাগ না থাকে, গুণ আছে যোগ বিয়োগ আছে, কি আর কার কাজ করবো আগে?
ভাগে
ভাগ থাকলো না, তাহলে কার কাজ করব?
গুণে
গুণের কাজ করব। ভাগ না থাকলে গুণের কাজ করব, মানে সিরিয়াল করে দেখবো কে আছে, ঠিক আছে? এখন দেখো
গুণ না থাকে তাহলে তার যোগ
যোগ বা বিয়োগ, ঠিক আছে? এখন দেখো এখানে আগে গুণের ভাগ গুণ, তারপরে বিয়োগ করি, তারপরে যোগ করি, ঠিক আছে? এখন দেখো তাহলে প্রথম বন্ধনী কাজ করবো আগে। প্রথম বন্ধনী আমার এইটুকু না?
হ্যাঁ
ইব্রাহিম খুব ব্যস্ত মনে হচ্ছে। প্রথম বন্ধনী এইটুকু না? তাহলে এটা কি আছে? বিয়োগ আছে না? এটি তো যোগ বিয়োগ ভাগ নাই, এটাতে ভাগ গুণ যোগ নাই, আছে শুধু একটাই আছে, কি আছে?
বিয়োগ
শুধু বিয়োগ আছে। তাহলে চোদ্দ আর দশের যদি আমরা বিয়োগ করি কত হবে? এই এটা আমাদের উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের সংখ্যা, মনে মনে এখানে দশ, ঠিক আছে? তাহলে আমার উপরের সংখ্যা যদি এটা চার হয় তাহলে কি চার, চার থেকে শূন্য বাদ দিলে কত হবে? চারই না? চারই কি চার। আবার এক একে মিলে গেলে শূন্য, তাহলে সামনে শূন্যের কোনো দাম নাই।
শূন্য শূন্য দাম নাই।
তাহলে আমার দেখো এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, তাহলে এই দেখো, ঠিক আছে, এখান থেকে একটা আমরা সংখ্যা পাইলাম কিনা? এটা চোদ্দ, এটা দশ, কয়টা সংখ্যা আছে এখানে? দুইটা না? এখানে একটা, এখানে একটা, চোদ্দ একটা আলাদা সংখ্যা না, দশ একটা আলাদা সংখ্যা না, তাহলে কয়টা? দুইটা সংখ্যা। এটাকে বিয়োগ করে কয়টা সংখ্যা আসলো? একটা সংখ্যা আসলো, চার আসলো। তাহলে এখানে কি যোগ বিয়োগ আর কোনো চিহ্ন আছে? তাহলে আমার প্রথম বন্ধনীটা থাকবে না, উঠে যাবে, উঠে যাবে এটা। এখন গুণ, আবার প্রথম বন্ধনীর কাজ, আরেকটা প্রথম বন্ধনী আছে, তাহলে এটাকে বিয়োগ করি, তো এটা উপরের সংখ্যা, নিচে মনে মনে পনেরো, তাহলে উপরে শূন্য থাকলে নিচে যদি পাঁচ থাকে তাহলে কি আমরা শূন্যটা কি ধরবো?
দশ
দশ ধরবো। উপরে যদি শূন্য থাকে, নিচে যদি সংখ্যা থাকে কোনো, ঠিক আছে, তাহলে উপরেরটা বিয়োগের ক্ষেত্রে উপরে শূন্যটাকে কি বলবো? দশ। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ।
পাঁচ
আবার মনে মনে এখানে এক ধরছি না হাতে, এই হাতে একটা এখানে যোগ করলে কত হবে?
হ্যাঁ
দুই।
দুই শূন্য
দুইয়ে দিয়ে মিলে গেলে শূন্য, সামনে শূন্য কোনো দাম আছে?
না
নাই।
তাহলে সেক্ষেত্রে দেখো এখানেও কিন্তু দেখো বিশ একটা সংখ্যা, পনেরো একটা সংখ্যা, ঠিক আছে? তাহলে এই বিশ আর পনেরো বাদ দিয়ে থাকলো কিন্তু শুধু পাঁচ। তাহলে এখানে যোগ বিয়োগ গুণ আর থাকবে?
না
তাহলে প্রথম বন্ধনীটাও কি থাকবে?
না
থাকবে না। তাহলে এটা উঠে গেল। তাহলে এরপরে কি আছে?
যোগ তিরিশ
যোগ, তারপরে কি আছে? তিরিশ, তারপরে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর কাজ দেখো করে নেই।
দ্বিতীয় বন্ধনী
তারপরে কি আছে?
ভাগ পঁচিশ পঁচিশ আট
ভাগ পঁচিশ, তারপরে বিয়োগ চার, ঠিক আছে? এখন প্রথম বন্ধনীর কাজ শেষ। এখন কার কাজ করব? দ্বিতীয় বন্ধনীর।
দ্বিতীয় বন্ধনী দ্বিতীয়
কার কাজ করব? দ্বিতীয় বন্ধনীর। তাহলে দ্বিতীয় বন্ধনী আমার এইটুকু, ঠিক আছে? দ্বিতীয় বন্ধনী আমার এতটুকুই। তাহলে আমি এই দ্বিতীয় বন্ধনীর কাজ করব, তাহলে এগুলো আমি ঠিক রাখবো, ঠিক আছে?
ওগুলা
দ্বিতীয় বন্ধনীর কাজ করলে আমাদের এগুলা ঠিক রাখবো, এগুলা কোনো কাজ করার প্রয়োজন নাই। তাহলে আমি প্রথম থেকে লিখি তিন, এটার কোনো কাজ করব না। তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ এখানে কি আছে? গুণ আছে, আর কি আছে?
যোগ প্রথমে গুণের কাজ করব।
যোগ আছে। গুণ আছে, তারপর যোগ আছে, কয়টা চিহ্ন আছে? দুইটা, যোগ আছে, গুণ আছে। তাহলে কার কাজ করবো প্রথমে?
গুণ গুণ
গুণের কাজ। কার কাজ?
গুণ
গুণের কাজ, বাহ গুড, গুণের কাজ করবো। আচ্ছা আমি বন্ধনীটা দিলাম না, প্রথমত বন্ধনীটা দিলাম না। তাহলে গুণ কাজ করলে চার আর পাঁচে গুণ করলে কত হবে রঞ্জন বলো দেখি?
চার পাঁচে ছাব্বিশ বিশ
চার পাঁচে বিশ বা কুড়ি, ঠিক আছে? চার পাঁচে
বিশ
এই যে সুন্দর, ঠিক আছে? তারপর গুণের কাজটা করলাম, এখন কি যোগের কাজ করতে হবে?
না
করব না, রেখে দিলাম, আগে গুণের কাজটা করে নিলাম। এখন দেখো দেখি এখানে কয়টা সংখ্যা? তিনটা আসলো না? তিনটা ছিল, কিন্তু এখানে যোগও ছিল গুণও ছিল। এখানে গুণের কাজ শেষ, কিন্তু যোগটা আছে। তাহলে আমার দ্বিতীয় বন্ধনীটা থাকবে না, উঠে যাবে?
থাকবে থাকবে
থাকবে, কারণ সংখ্যা তো দুইটা আছে। যতক্ষণ পর্যন্ত একটা সংখ্যা না আসবে ততক্ষণ পর্যন্ত বন্ধনীগুলা থাকবেই। তাহলে আমার দ্বিতীয় বন্ধনীটা থাকতেছে। এগুলা কাজ তো করি নাই এখন, এগুলা কাজ রাখে দিলাম, ঠিক আছে? এখন আরো দ্বিতীয় বন্ধনীটা এখনো আছে, এখনো দ্বিতীয় বন্ধনী উঠে যায় নাই, ঠিক আছে? তাহলে আমি এগুলাকে ঠিক রাখলাম। এখন দ্বিতীয় বন্ধনী কি আছে? যোগ না বিয়োগ?
যোগ
যোগ আছে। এই যে পাশাপাশি যোগ বিয়োগ করতে পারো কিনা, বিশ আর তিরিশে যোগ।
পঞ্চাশ
এই যে ডান পাশে যে যে পাশে আমরা এই যে চক ধরতেছি, কলম ধরতেছি, পেন্সিল ধরতেছি, এই পাশের সংখ্যাগুলোকে আগে যোগ করবো। এই এই সংখ্যারও ডান পাশের, এই সংখ্যারও ডান পাশে। তাহলে এটা এটা শূন্য শূন্য যোগ করলে কত হবে? শূন্য। তিন আর পাঁচে যোগ করলে তিন আর দুই আর তিন আর দুই সরি তিন আর দুই যোগ করলে পাঁচ।
পাঁচ পাঁচ
এখন দেখো এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, দুইটা সংখ্যা যোগ করে কয়টা সংখ্যা আসলো? একটা, পঞ্চাশ। এটা বিশ, এটা তিরিশ, এটা যোগ করে কত আসলো? পঞ্চাশ। এখানে কি যোগ বিয়োগ আছে? তাহলে কি বন্ধনীটা থাকবে? আর বন্ধনী উঠে যাবে।
না উঠে যাবে
তাহলে এখন কি ভাগ,
হ্যাঁ
ভাগ পঁচিশ চার, ঠিক আছে।
পঁচিশ চার
এখন আমি কার কাজ করব? যোগও আছে, বিয়োগ, ভাগও আছে, বিয়োগ আছে, কার কাজ করবো আগে? আগে ভাগের কাজ, মনে আছে? কার কাজ করবো? ভাগের কাজ। গুড, বাহ সুন্দর মনে আছে তো।
তিন চার নামে
তাহলে ভাগের কাজ করবো, এগুলো ঠিক রাখলাম। পঁচিশ পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করব, যে সামনে থাকবে, যে সামনে থাকবে তাকে ভাগ করব পিছনের সংখ্যাটা দিয়ে।
পঁচিশ দুগুনি
তাহলে পঁচিশকে আমি কার কার সাথে ভাগ করবো? পঞ্চাশের সাথে। তাহলে আমি সাইডে করি, ঠিক আছে। পঁচিশ দুগুণা এক দিয়ে যদি করি পঁচিশকে পঁচিশ, দুই দিয়ে গুণ করলে পঁচিশ দুগুণা পঞ্চাশ, কত হলো?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ, ঠিক আছে। তাহলে কত আসলো?
দুই
দুই, দুই। এই যে ভাগটা উঠে গেল, ঠিক আছে, ভাগটা উঠে গেল, ভাগ থাকবে না। এখন আছে কি?
বিয়োগ চার
বিয়োগ। এখন আমি যোগ বা বিয়োগ যে কোনো একটা করতে হবে, ঠিক আছে। এখন চার, তিন আর দুই যোগ করলে কত হবে? পাঁচ, বিয়োগ চার, পাঁচ আর একে বিয়োগ করলে
নয় না পাঁচ দিকে
পাঁচ আর চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক।
এক
এটাই হচ্ছে উত্তর আমার, উত্তর
এক এক
এক। কি বোঝা গেছে? এরপর পারা যাবে? এরপরে অঙ্কগুলো আমরা করবো, ঠিক আছে। এটা কে বুঝে নাই?
আমি বলছি
সানজিদা বোঝা গেছে কিনা? তাহলে অঙ্কটা খাতায় উঠাও। হ্যাঁ, এইটা এটা তো অধ্যায়ের নাম রে, এই অঙ্কটা। হ্যাঁ করো, লেখো।